বাড়িতে খুব সহজ পদ্ধতিতে শীতের সকালে বানিয়ে নিন এরকম ফুলকো ফুলকো বাঁধাকপির পরোটা। এই পরোটাটা খুবই হেলদি হয়, এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন অথবা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। অথবা বাড়িতে কেউ মেহমান আসলে দিতে পারেন। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্নাস কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে বাঁধাকপির এই পরোটা রেসিপিটা শুরু করি। ফার্স্টে আমি এখানে একটি মিক্সিং বয়েলের মধ্যে চার কাপের মতন আটা নিয়েছি, আপনারা এখানে ময়দাও নিতে পারেন। আটার মধ্যে আমি হাফ টেবিল চামচ জোয়ান, হাফ টেবিল চামচ কালো জিরে, এক টেবিল চামচ চিনি আর হাফ টেবিল চামচ লবণ দিলাম। আর এখানে দু টেবিল চামচের মতন সাদা রিফাইন তেল দিলাম। আপনারা এখানে তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। সব কিছু উপকরণ আমি একসাথে খুব ভালোভাবে আগে মিশিয়ে নিচ্ছি। আটাটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি দেখুন। এরপর নর্মাল ঠান্ডা জল দিয়ে আটার একটা ডো বানিয়ে নিতে হবে। জলটা কিন্তু একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়ে আটাটা কিন্তু মেখে নেবেন। দেখুন অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নিয়েছি, আটার একটা ডো বানিয়ে দিয়েছি, আটাটা আমি রেস্টে রেখে নিয়েছি। এখানে আমি বাঁধাকপিকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে জল ঝরিয়ে রেখেছি। এদিকে একটি কড়াইয়ের মধ্যে দিয়েছি, দেখুন কড়াই আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম। গরম তেলের মধ্যে আমি এক টেবিল চামচ গোটা জিরে আর একটা পাতলা পাতলা করে পেঁয়াজ কোচানো দিয়েছি। পেঁয়াজটা আমি আগে ফার্স্টে হালকা করে লাল করে নেব, হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমি দুই থেকে চার মিনিটের মতন ফার্স্টে ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে আমি দিয়েছি এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো। এখানে আমি দিলাম চিকেন মশলা এক টেবিল চামচ আর হাফ টেবিল চামচের মতন দিলাম ধনে গুঁড়ো। সব কিছু উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সামান্য একটু জল দিলাম, দেখুন জল দিয়ে মশলাটা কিন্তু ফার্স্টে আমি কষিয়ে নেব। দেখুন জল দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিয়েছি, মশলাটা কষিয়ে নিয়েছি বন্ধুরা। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। বাঁধাকপি দেওয়ার ভিডিওটা আমার করা হয়নি বন্ধুরা। বাঁধাকপিটা আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নিয়েছি। পাঁচ থেকে সাত মিনিট রান্না করার পর এর মধ্যে আমি ধনিয়া পাতা কোচানো দিয়ে দিলাম। ধনিয়া পাতা কোচানো দিয়ে আরও দুই দুই মিনিটের মতন কুক করে নিলাম, দিয়ে কড়াই থেকে নামিয়ে নিলাম, একটি প্লেটে তুলে নিলাম। এর মধ্যে আমি দিলাম এক টেবিল চামচের মতন পেরি পেরি মশলা। এটাকে আরও বেশি স্পাইসি ও টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম পেরি পেরি মশলা আর চাট মশলা। সব কিছু উপকরণ খুব ভালোভাবে একসাথে আমি মিশিয়ে নিয়েছি। আমি বাঁধাকপির এই পুরটা ঠান্ডা করতে দেব। এদিকে দেখুন আটাটা কতটা সফট আর নরম হয়েছে। আটাটা আমি আরও পাঁচ থেকে সাত মিনিটের মতন সময় ধরে মথে নেব, তাহলে কিন্তু আটাটা খুব ভালো না পরোটাগুলো তাহলে খুব সফট আর নরম হবে। দেখুন আটা থেকে আমি ছোট ছোট করে এরকম সাইজের লেচি কেটে নিয়েছি, দিয়ে গোল বল আকৃতির একটা শেপ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা একটা লেচি নিলাম। ছোটোবেলায় মনে আছে খেলনা বাটি নিয়ে কাদার মাটি মাটি নিয়ে আমরা হাঁড়ি বানাতাম, ঠিক সেই রকমই একটা ছোট্ট পাড়া আমি একটা হাঁড়ি বানিয়ে নেব ফার্স্টে। দেখুন আমার এই আজকের ভিডিওটা করতে গিয়ে আমার ছোটোবেলার কথাটা মনে পড়লো। দেখুন বন্ধুরা, এখানে আমি দু টেবিল চামচের মতন বাঁধাকপির পুর দিলাম। পুর দিয়ে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দেবেন বাঁধাকপির, যাতে না পুরটা বেরিয়ে আসে। দেখুন মুখটা আমি খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে এভাবে মুড়ে দিলাম, ঠিক এরকম হবে।
এখানে আমি পিঁড়ে নিলাম, পিঁড়ের মধ্যে আটা দিয়েছি। আপনারা এখানে আটার পরিবর্তে তেলও দিতে পারেন। দিয়ে দেখুন এটাকে আমি বেলে নেব। একদম আলতো হাতে আমি রুটিটা বেলে বেলে নিচ্ছি বন্ধুরা। দেখুন বেশি কিন্তু চাপ দিয়ে একদম বেলতে যাবেন না, তাহলে কিন্তু ফেটে যাবে আর বাঁধাকপির পুরটা বেরিয়ে আসবে। দেখুন ঠিক এরকম পাতলা করে আমি বেলে নিয়েছি। আগে থেকে আমি তাওয়া গরম করতে দিলাম। গরম তাওয়ার মধ্যে আমি বাঁধাকপির পরোটাটা দিয়ে দিলাম। এক থেকে দুই মিনিট এইভাবে রাখবো। এক থেকে দুই মিনিট পর আমি উল্টে নিলাম। কালারটা ঠিক যখন এরকম হয়ে আসবে, এক থেকে দুই মিনিটের মতন উল্টে নেবেন। দেখুন দুই দিকটা ঠিক এরকমই রাখতে হবে ফার্স্টে, আগে কিন্তু কোনো তেল দেবেন না। এরপর আমি দেখুন এখানে আমি তেল দিয়ে দিলাম, হাফ টেবিল চামচের মতন তেল দিলাম। তেল দিয়ে বাঁধাকপির পরোটা খুব দেখুন তেল দিয়ে এভাবে ঠিক আরও এক থেকে দুই মিনিটের মতন এরকমভাবে রেখে দেবো। ওপর থেকে আমি আরও কিছুটা তেল দিলাম, দিয়ে এভাবে লাল লাল করে উল্টে পাল্টে আমি পরোটাটা ভেজে নিচ্ছি। এইভাবে আমি ঠিক প্রত্যেকটা বাঁধাকপির পরোটা ভেজে নিলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বাঁধাকপির পরোটাটা কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে, খেতে কিন্তু জাস্ট অসাধারণ। সকালের একদম হেলদি ও পারফেক্ট ব্রেকফাস্ট। আল্লাহ হাফেজ, কমেন্টে জানাবেন।